নমস্কার, স্বাগতম অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেল ও ওম তৎসৎ ফেসবুক পেজে। আজকে আমাদের আলোচ্য বিষয় আষাঢ় মাসের শুভ দিনের তারিখ ও রাশিফল। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। শুরুতেই আমরা জানবো আষাঢ় মাসের শুভ দিনগুলো কি কি। বিবাহ তারিখ। বিবাহ তারিখগুলো হচ্ছে চার তারিখ, ছয় তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ ও তিরিশ তারিখ। গাত্র হরিদ্রার তারিখগুলো হচ্ছে এক তারিখ, দুই তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, আঠারো তারিখ ও ছাব্বিশ তারিখ। আবরণের তারিখগুলো হচ্ছে এক তারিখ, দুই তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, পনেরো তারিখ, আঠারো তারিখ ও ছাব্বিশ তারিখ। গর্ভধানের তারিখগুলো হচ্ছে এক তারিখ, দশ তারিখ, বারো তারিখ ও বাইশ তারিখ। পঞ্চামৃতের তারিখগুলো হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখ, বাইশ তারিখ ও ছাব্বিশ তারিখ। অন্নপ্রাশনের তারিখগুলো হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখ ও বাইশ তারিখ। নামকরণের তারিখগুলো হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, আঠারো তারিখ ও ছাব্বিশ তারিখ। সাতভক্ষণের তারিখগুলো হচ্ছে এক তারিখ, দুই তারিখ ও বাইশ তারিখ। উপনয়নের তারিখগুলো হচ্ছে ছাব্বিশ তারিখ। দীক্ষা নেওয়ার তারিখগুলো হচ্ছে এক তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, উনিশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ ও একত্রিশ তারিখ। গৃহ আরম্ভের তারিখগুলো হচ্ছে ছাব্বিশ তারিখ ও আঠাশ তারিখ। গৃহপ্রবেশের তারিখগুলো হচ্ছে ছাব্বিশ তারিখ ও আঠাশ তারিখ। এবার আমরা জানব রাশিফলগুলো কি কি। মেষ রাশি, গাড়ি কেনার যোগ আছে। বৃষ রাশি, নতুন বিনিয়োগ লাভ। মিথুন রাশি, পরিবারের সমস্যা আসবে। কর্কট রাশি, মাসের শেষে চাকরির স্থান পরিবর্তন। সিংহ রাশি, সুস্বাস্থ্য বজায় থাকবে। কন্যা রাশি, অর্থ এলেও খরচ কম করুন। তুলা রাশি, সমস্যা বিশেষজ্ঞর পরামর্শ নিন। বৃশ্চিক রাশি, অংশীদারি ব্যবসা শুরুর জন্য মাসটা শুভ। ধনু রাশি, পেটের রোগ হতে পারে। মকর রাশি, কোনো প্রতিযোগিতার সাফল্য পাবেন। কুম্ভ রাশি, ভ্রমণকালে দুর্ঘটনার যোগ। মীন রাশি, হঠাৎ চাকরি পাওয়ার সম্ভাবনা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি।